আমার মশলা থেকে আমি সরে আসিনি। আপনার যদি অসুবিধা থাকে, আপনার কোনো রকমের যদি অসুবিধা থাকে, আপনার দেশের ফকিরদের যদি কোনো অসুবিধা থাকে, তাহলে পরে আপনি টাকা দিয়ে দেবেন।
মাওলানা এখনকার কালে ফেতরা চল ধান গহম দিয়া খুব ভালো মানায় না, মিসকিনেরা ওরা টাকা পয়সা দিতে চাইছে। এই যুক্তিখোরের বেটা যুক্তিখোর, আল্লাহ তোমাকে দায়িত্ব দিয়েছে, তোমার যুক্তি দিয়ে শরীয়ত তৈরি হয়েছে, তোমার যুক্তির ওপরে নির্ভর করে শরীয়ত তৈরি হয়েছে। আল্লাহ আল্লাহ রাসূল জানতক না বুঝতক না যে কোনটা বেশি কাজী আর কোনটা বেশি উপকারী। আল্লাহ আল্লাহ রাসূল নিয়ম বেঁধে দিলে যে তুমি ফেতরা খাবার দিয়ে দাও, আর তুমি যুক্তি দেখেছো যে বহে নিয়ে যেতে হয়েছে, ওর টাকা বেশি দরকার, ওর টাকা বেশি দরকার, তো সারা বছর ধরে তোমার টাকা দেওয়ার কোত হয়নি, মজাল হয়নি। আজ ফেতরা দুটা দিতে যাইয়া আল্লাহ রাসূলের বিধান আর সুন্নত ওইটা মানতে যাইয়া তোমার বড় বড় যুক্তি মাথায় আসছে, বান্দরামু করার জায়গা খুঁজে পাওনি। শরীয়ত তোমার যুক্তির ওপরে নির্ভর করে আসেনি। এ হচ্ছে এক, জেনে রাখবেন, আমাদের সমাজে প্রচলিত একটা মারাত্মক ভুল, যেটা আমরা ফেতরাই আদা করতে পারি না। ফেতরা সর্দারের কাছে জমা করতে হবে। কে কহিলে আপনাকে ব্যাতের বাড়ি মারবো যদি কেউ এই কথা কহে যে ফেতরা সর্দারের কাছে দিতে হবে, না, সব তোমার ফেতরা তুমি নিজে দাও।
ইখতিলাফ কেন করো? এখন নতুন ঝগড়া করার যখন দিন হয়ে গেল, তখন আমাদের মতো কিছু মৌলভী সাহেবের বাজার গরম করার জন্য চলে আসছে রমজান মাস। যেমনি 15 থেকে 20 রমজান আসবে, ফেসবুকে লেখালেখি শুরু হয়ে যাবে, মূল্য দিয়ে ফেতরা চলবে না, আনাজ দিয়ে দিতে হবে। কেন যে এটা একটা ইবাদত, কেন যে এটা একটা ইবাদত, ইবাদতের রদবদল করা যাবে না। আমি ওই আলেমগুলোকে বলছি, ইবাদত ইবাদত কয় রকমের হয়? তোমার গুরু তোমাকে পড়িয়ে যদি থাকে ভালো কথা, না পড়িয়ে থাকে গুরুর কাছে শিখে নিতে হবে। এগুলো ইবাদত তৌকিফি, ওতে নড়াচড়া করতে পাওয়া যাবে না। আর এগুলো ইবাদত হলো গায়র তৌকিফি, এটা ইবাদত, কিন্তু ইবাদতের ভিতরে হেরফের করা যাবে। নমাজে হেরফের যাবে না করা, নমাজে হেরফের করা যাবে না, কিন্তু এটা ইবাদত। এবং জাকাতুল ফিতরি এটা ইবাদত, ইবাদত কিন্তু এটা তৌকিফি ইবাদত নয়। যদি ইবাদত এটা তৌকিফি হতো, তাহলে রাসূলুল্লাহর যুগে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাফ কেজি সোয়া কেজি করে গম দিতেন না। আবু সাইদ বলছেন আমরা একসা দিয়েছি, আর রাসূলুল্লাহর 150 আসমা বলছেন আমি সোয়া কেজি করে গম দিয়েছি রসুলের যুগে। হতো এটা জীবনে হতো না। আবার 29 বছর পরে হযরত মুআবিয়া বলছেন সিরিয়ার যদি গম দেওয়া যায় সোয়া কেজি, তো মদিনার 2.5 কেজি খেজুর দিতে গেলে যা হবে, আর সোয়া কেজি গম দিতে গেলে তাই হবে। কেন ভ্যালু করতে গেলেন? ফের তো এখানে কোনোদিন ভ্যালু করা যেত না। আর রাসূলুল্লাহর যুগে সায়ে ওজন করে দেওয়া নিয়ম ছিল ফিতরার, আমরা কিলোতে কেন দিচ্ছি? আরবের লোক কিলোতে দিচ্ছে, তো কিলোতে গেলাম কেন? কিলোতে দেওয়া কি জায়েজ হবে? হবে না। তো তাহলে আমি কেন জায়েজ করছি? এই জন্য জায়েজ করছি যে এগুলো ইবাদত, কিন্তু এগুলো ইবাদত তাওকিফি নয়। ইবাদত হেরফের হচ্ছে, আর হেরফের হতে পারে, তার জন্য বলেছিলাম। আর যুগে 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 ওলামায়ে দিন গবেষণা করার পর এটা কথা বলেছেন, আর আজও বলছি, আর বারবার বারবার রমজান মাসে আমি লিখবো না, আমি কথা দিয়ে গেলাম আপনাকে, আমি ফেসবুকে লেখা বন্ধ করে দিয়েছি। কেন? অভদ্রদের গাল সহ্য হয় না আমার, যে অফেন্সিভ কথা লেখে। আলেমকে একটা কথা বলতে গেলে যে একটা আদবের ভাষা লাগে তা লাগে না, কে কত রকমের নোংরা ভাষা বলতে পারে, প্রতিযোগিতা চলছে, এই জন্য ফেসবুকে আমি আর লিখি না। আমি আমার কথাটা বলেই দিলাম, আমার মশলা থেকে আমি সরে আসিনি। আপনার যদি অসুবিধা থাকে, আপনার কোনো রকমের যদি অসুবিধা থাকে, আপনার দেশের ফকিরদের যদি কোনো অসুবিধা থাকে, তাহলে পরে আপনি টাকা দিয়ে দেবেন, আর না হলে সর্বোত্তম পন্থা হচ্ছে আনাজ দিয়েই দেয়া। লড়াই আছে, কিয়ামত পর্যন্ত লড়াইটা থাকবে। তারপরে।